লোন সংক্রান্ত মামলায় যে বিষয়গুলো আলোচনা করি, যে আপনার নামে মামলা হয়ে গেছে বা মামলা হওয়ার একটা ভয় ভীতি তৈরি হয়ে গেছে। লোন সংক্রান্ত মামলায় গ্যারান্টারের ভূমিকা এবং আপনি যে প্রিন্সিপাল ডেটার হিসাবে আপনি টাকাটা নিয়েছেন, লোন নিয়েছেন, যে কোনো ফাইন্যান্স থেকে আপনি যে লোন নিয়েছেন, সেক্ষেত্রে গ্যারান্টারের কেন মামলা হয় অনেকে কোশ্চেন করে। আর কোশ্চেন করে যে কোথায় মামলা হবে, কলকাতায় হবে না আমি যেই জুরিডিকশন থেকে নিয়েছি, যে এলাকা থেকে নিয়েছি সেখানে হবে। অনেক মানুষ কিন্তু বিভিন্ন ধরনের কোশ্চেন করে বা কত খরচা মামলার। লোন সংক্রান্ত মামলায় আপনি যত টাকা লোন নিয়েছেন এবং তার সাথে ইন্টারেস্ট আউটস্ট্যান্ডিং যে অ্যামাউন্টটা হয়, সেক্ষেত্রে ব্যাংক কিন্তু সেই অ্যামাউন্ট ধরে বা ইএমআই ধরে আপনার নামে মামলা করতে পারে, কেস করতে পারে, একটা কমপ্লেন করতে পারে। তাই ইএমআই সংক্রান্ত যেই সমস্ত যে কোনো ফাইন্যান্স হোক না কেন, বা আপনি যাকে গ্যারেন্টার রেখেছেন, গ্যারেন্টারের বিষয়টা কি, যাকে আপনি গ্যারেন্টার রেখেছেন সে গ্যারেন্টারের নামেও কিন্তু মামলা হতে পারে। কারণ গ্যারেন্টারের বিষয়টা কি, আপনি যে টাকাটা নিয়েছেন সে সিওরিটি দিচ্ছে যে সেই ব্যক্তি যদি না দিতে পারে সেই ক্ষেত্রে আমি দেবো টাকাটা। এটাই হচ্ছে গ্যারেন্টারের বাংলা পাতি মানে, এটাই হচ্ছে বিষয় নর্মাল মানুষদের ক্ষেত্রে, এটাই হচ্ছে গ্যারেন্টারের বিষয়। হ্যাঁ, এটাই বিষয়। অনেকে বলে যে স্যার আমি টাকা পয়সা দিয়ে দিয়েছি, লোনের অনেক টাকাই পরিশোধ করে দিয়েছি, কিছু সামান্য টাকার জন্য এত লাখ টাকার লোন নিয়েছিলাম, সেই ক্ষেত্রে আমার নামে কেস করে দিয়েছে। সে কেস করে দিয়েছে, তাহলে কি জামিন নিতে হবে বা সমনের পেপারে যে একটা কোর্ট থেকে নোটিশ এসেছে, তাহলে কি আমাকে জামিন নিতে হবে বা সেই কোর্টে অ্যাপিয়ারেন্স হতে হবে? অবশ্যই হতে হবে, কারণ আপনার নামে একটা কমপ্লেন হয়েছে। কমপ্লেন হওয়ার সাথে সাথে যে নোটিশ এসেছে উকিল বাবুর সাথে পরামর্শ করতে হবে। উকিল বাবুর সাথে পরামর্শ করে যে কি ধরনের মামলা, কোন সেকশন দিয়েছে, কোন অ্যাক্টে মামলা হয়েছে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তারপরে যে জামিন নিতে হবে কিনা, সমনের ব্যাপার হইলে জামিন নিতে হবে, কারণ পরবর্তীকালে ওয়ারেন্ট বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, গ্যারেন্টার যে ব্যক্তি দিয়েছে তাকেও কিন্তু জামিন নিতে হবে এবং আপনি যে টাকাটা নিয়েছেন আপনাকেও জামিন নিতে হবে। তাই লোন সংক্রান্ত মামলায় যাকেই লোন নিন না কেন, যে কোনো ফাইন্যান্স থেকে লোন নিন না কেন, হ্যাঁ মানুষ বড় হতে গেলে রিস্কের প্রয়োজন আছে, লোনের প্রয়োজন আছে, কিন্তু ব্যবসা সেরকম ভাবে যদি না চলে সেক্ষেত্রে একটা নোটিশ করে জানানো উচিত বা হচ্ছে সেই ব্যবসাটা ভালো করে বাড়ানো উচিত। মানুষ বিভিন্ন ফ্যাসাদে যখন পড়ে যায়, সমস্যায়।